বা জান্নাতীদের মধ্যে এই উম্মতের মানুষের সংখ্যা বেশি হবে তবুও নবিসাল্লাহ মো আরিহসাল্লাম বলেছেন যে আমার উম্মত বাহ তেহাত্তরটা দলে ভাগ হয়ে যাবে বানু ইস রায়ল বাহাত্তর দলে ভাগ হয়েছিল ও তফতারিক হউমেতে আলা মিল্লা। আমার উম্মত তেহাত্তরটা দলে ভাগ হয়ে যাবে কুল্লু হুমফিন না আর প্রত্যেকটা দলই যাবে জাহান্নামে ইল্লা মিল্লাতেন ওয়াহিদা একটা মোট দল ছাড়া ম্যানহিয়া রসুল্লাহ বলা হলো তারা কারা হে আল রসুল সল্লুল্লাহ ও বললেন না আলাইহি ওয়াস আমি যার উপরে আছি আমার সাহাবিরা যার উপরে আছি আর দুর্ভাগ্য ইসলামের নামে যত দলাদলি হয়েছে সবারই এই একটাই দলিল যে মায়ানা আলাইহি ও আসহাবি আমি যার উপরে আছি আমার সাহাবীরা যার উপরে আছে সবাই দাবি করে আমরা তাই করছি কেন বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে একটা উত্তর আমরা পেলাম চোখ দিয়েছি দেখেনি কান দিয়েছি শোনেনি কলব দিয়েছি উপলব্ধি করেনি অর্থাৎ আল্লাহর সত্যের সন্ধান তারা পায়নি সত্যকে মূল্যায়ন পড়ে নাই আল্লাহ পাকের বিধানের আনুগত্য করেনি আরেকটা কারণ আছে সেটা হলো শির্খ কারণ যে বেশিরভাগ মানুষ জাহান নামে যাবে তাদের আমল নামায় একটা পাপ থাকবে খুব কমন পাপ সেটা হলো শির্কের পাপ কিভাবে এটা বলতে পারি এভাবে পারি যে আল্লাহ পাক সুরা নিসার মধ্যে বলেছেন ইন লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহ ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা আল্লাহ পাক বলেন আমি শির ছাড়া অন্য যে কোনো গুনাহ যাকে ইচ্ছা ক্ষমা করে দেব আল্লাহ পাক বলেন আমি আল্লাহ পাক শিরকের গুনাহ maaf করেন না অন্য যে কোনো গোনা যাকে ইচ্ছা আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ আল্লাহ যখন ঘোষণা দিলেন যে শিরিক ছাড়া অন্য গোনা আমি মাফ করে দেবো ইনশাআল্লাহ শুধু মানুষের সাথে জড়িত বিষয় বাদ দিয়ে কারণ মানুষের সাথে জড়িত বিষয় আল্লাহ রব্বুর আয়নাবের কাছে ক্ষমা চেয়ে লাভ হচ্ছে না যেটা মানুষের সাথে জড়িত বিষয়ে সেটা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে লাভ হচ্ছে না ধরেন আপনি কারো গিবধ করেছেন নাউজুবিল্লাহ কারো সম্পদ আত্মসাৎ করেছেন কারো প্রতি জুলুম করেছেন কাউকে গালি দিয়েছেন চুরি ডাকাতি করেছেন ছিনতাই করেছেন অন্যের সম্পদ আত্মসাৎ করেছেন কাউকে ধর্ষণ করেছেন অর্থাৎ অন্য কারো সম্মান হানি করেছেন যান মাল ইজ্জুতের হানি করেছেন এই বিষয়টার ক্ষমা আল্লাহর কাছে পাওয়া যাবে না এই ক্ষমাটা ওই বান্দার কাছে নিতে হবে যে ভাই আমি আপনার গীবত করেছিলাম আমাকে মাফ করে দেন ভাই আমি আপনার সম্পদ চুরি করেছি এই নেন ফেরত নেন ভাই আমি তোমার জমি আত্মসাৎ করেছি এটা তোমার তুমি নিয়ে নাও ভাই আমি তোমার কাছে টাকা ধার নিয়েছিলাম দেইনি এই যে দিয়ে দিলাম শোধ প্রতিটা বিষয় যেটা মানুষের সাথে জড়িত হাত এই ব্যাধ এটা আল্লাহর কাছে ক্ষমা হবে না এটা তার তার কাছেই ক্ষমা নিতে হবে এবং এটা খুব কঠিন বিষয় এর জন্য একটা কলবুন সালিম দরকার হয় মানে সৎ মনের দরকার হয় আরে শত সৎ মন অনেক দাড়ি টুপির ভিতরেও থাকে না আমি কি বুঝাতে পারছি এই মনস্তাত্ত্বিক সততা দাড়ি টুপি জুব্বা পাগড়ির ভিতরে নাও থাকতে পারে এটা ভিতরের ব্যাপার যার কলব যত বেশি পরিচ্ছন্ন আলোকিত সে তত বেশি সৎ হবে ইনশাল কোনো কোনো ক্ষেত্রে আমরা এমনও দেখেছি যে একজন নন মুসলিম হিন্দু সম্প্রদায়ের মানুষ সে মাপে কম দিচ্ছে না একজন মুসলিম দিচ্ছে কোন কোনো ক্ষেত্রে দেখবেন আপনাদের এলাকায় আগে হিন্দু সম্প্রদায় বেশি ছিল না আমার জানা মতে রংপুরের এই জায়গায় তো আগে শহর ছিল তাই না এখন এখানে অনেক নিদর্শন আছে খাটি খাবারের জন্য মানুষ তাদের কাছে আসত মুসলিমদের দোকানে না গিয়ে তাদের দোকানে যাচ্ছে তাদের দুধটা হবে খাটি ঘিটা হবে খাটি মিষ্টি হবে খাটি মুসলিমের দোকান বাদ দিয়ে তাদের কাছে যাচ্ছে মানুষ সততা দিয়ে তারা মানুষের মন জয় করলো কোনো কোনো ক্ষেত্রে আপনি দেখবেন একজন অমুসলিম রাষ্ট্রের দায়িত্বে আছে প্রশাসনে আছে বা সামাজিক সামাজিক দায়িত্বে আছে ব্যবসা করছে চাকরি বাকরি করছে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে তারা অনেক মুসলিমের চেয়ে বেশি সৎ হ্যাঁ ঘুষ নিচ্ছে না দুর্নীতি করছে না ব্যবসায় বাপে কম দিচ্ছে না সিন্ডিকেট করছে না চোরা কারবারি করছে না অনেক ক্ষেত্রে দেখা যায় এই শ্রেণীর মানুষদেরকে আল্লাহবাঘ হেদায়েত দিয়ে দিতে পারেন যাদের মনের মধ্যে আল্লাহক সততা দেখবেন আল্লাহ বাঘ তাকে হেদায়েত দিবেন ইনশাআল্লাহ এটাই নিয়ম আর যার হৃদয়ের মধ্যে সততা নাই ভাবে যদি মনেও হয় যে সে জান্নাতের পথে হাঁটছে এমন হতে পারে দিন শেষেও জাহান্নামেই যাবে নাহজবিল্লাহ যে প্রসঙ্গে এখানে আসলাম মানুষের সাথে জড়িত হক্কা মানুষের সাথেই ডিল করতে হয় এটা কাবা ঘরের গেলাফ ধরে কানলেও ক্ষমা হবে না কারণ আল্লাহ্বাগ তো রহমান রহিম নন শুধু আল্লাহ্বাক ন্যায় বিচারকও বটে কথা কি বুঝতে পারছেন আল্লাহ শুধু রহমান রহিম নন যে সব মাফ করে দিব একই সাথে শাদিদুল এক কঠোর শাস্তিদাতাও বটে আল্লাহ্বাকের ন্যায় বিচার ইনসাফটা সবচেয়ে উপরে আল্লাহ তাকে ইনসাফ করবেন ইনসাফ করবেন রহমানুর রহিম কোন অর্থে আল্লাহাক চান যে তার বান্দারা জান্নাতে যাক এবং তার জন্য আল্লাহাক নবী রসুল পাঠান পাঠিয়েছেন আসমানি কিতাব পাঠান মানুষকে খাওয়ান পড়ান হেদায়েত দেন ভালোমন্দ বোঝান বিবেক দেন সবকিছু দেন রহমানুর রহিম ছাড়া কোনো সত্তা এমন করতে পারে এর পরেও যখন মানুষ জাহান্নামের নামের পথে হাঁটবে তখন আল্লাহ পাক কি আমরা দোষ দিতে পারবো পারবো না তাই আমাদের দিনের দরকার ছিল আগে আমরা ভাবতাম যে কেয়ামতের দিনের কি দরকার ছিল ছোটবেলায় ভাবতাম আর কি যে এত সমস্যা মানুষ হয়ে জন্ম নিয়েই তো বিপদে পড়ে গেলাম কেয়ামতের দিনে তো অবস্থা খারাপ কি জন্য আল্লা এত কঠিন শাস্তি দিবেন জাহান্নাম সৃষ্টি করেছেন ইত্যাদি সত্যিকার অর্থে কেয়ামতের দিন না থাকলে কোন জালেমের বিচার হতো না যাদের বিচার দুনিয়া হয়নি কথা কি বুঝতে পারছেন যে জালেমদের বিচার দুনিয়াতে হয় নাই তারা পার পেয়ে যেত কেয়ামতের মাঠ আছে বলেই তারা পার পাবে না আর যে মজলুমরা দুনিয়াতে কেঁদেছে দুনিয়াতে কষ্ট সহ্য করেছে সাফার করেছে তাদের জন্য সুসংবাদ কে মাঠ তারা সেখানে প্রতিদান পাবে স্যার এই জন্যই কে আমাদের মাঠের দরকার ছিল না হলে সব জালেম কি হতো পা পেয়ে যেত যারা দুনিয়াতে বিচার পায়নি এর জন্য সৎ মনের দরকার যদি মানুষের সাথে জড়িত বিষয় থাকে তাকে ফেরত দিতে হবে যদি আপনি জনগণের সম্পদ আত্মসাত করে থাকেন সবার সামনে দাঁড়িয়ে বলতে হবে যে তোমাদের এই সম্পদ ছিল আমি আত্মসাৎ করেছি আমার সম্পদ থেকে এগুলো নিয়ে নাও তারপরে জান্নাতের প্রশ্ন আসবে তার আগে নয় এত সহজ নয় তাহলে কি আমদের মাঠে উঠে দেখবেন কিছু কিছু মানুষের ঘাড়ের মধ্যে দেখবেন রিলিফের মাল আছে হ্যাঁ আমাদের মাঠে উঠে দেখবেন কিছু মানুষের ঘাড়ে রিলিফের মাল আছে তিন আছে গম আছে চাল আছে ত্রাণ আছে নবী সাল্লাম বলেছেন যে যেটা আত্মসাত করবে সেটা নিয়ে কে আমাদের মাঠে উঠবে হ্যাঁ কেউ যদি একটা গরু আত্মসাত করে থাকে গরু তার ঘাড়ে থাকবে হ্যাঁ গরু নিয়ে হাঁটবে সে কেউ যদি ছাগল আত্মসাত করে থাকে ছাগল থাকবে ঘাড়ে কেউ যদি কারো জমিন আত্মসাত করে থাকে জমি ওই এক তবক হলে সাত তবক চাপিয়ে দেওয়া হবে তবক মানে তো বোঝেন তবাক কোরআন পড়ে দেখেন এর জন্য দুনিয়াতে হকটা মেটাতে হবে এটা খুব ডিফিকাল্ট ওমর আনহু একবার একজন বেদুইনের বুকের মধ্যে লাঠি দিয়ে আঘাত করেছিলেন আঘাত করাটা তার জন্য জায়েজই ছিল ওই সময় কারণ সে বিরক্ত করছিল বারবার ওমর আল্লাহ আনহু রাষ্ট্রীয় বড় দায়িত্ব পালনে ব্যস্ত ছিলেন এই সময় একজন বেদুইন এসে তার জামা ধরে টান দিচ্ছে দিয়ে বলছে যে আমার কথা শোনেন আমার কথা শোনেন তিনি ব্যক্তিত্ব সম্পূর্ণ মানুষ ছিলেন লাঠি দিয়ে একটু কোথা দিয়েছেন দেখছোন আমি ব্যস্ত আছি একটু পরেই তার চিন্তা হলো আমি কি জুলুম করে ফেললাম একজন সাহাবীকে পাঠালেন তাকে ডেকে নিয়ে আসবেন সেই সাহাবী তাকে ডেকে নিয়ে আসলেন এবার সেই ব্যক্তিকে দাঁড় করিয়ে ওমর আজী আল্লাহ আনম বলছেন আমির উম অর্ধ জাহানের খলিফা অর্ধেক বিশ্বের খলিফা ছোট্ট একটা কান্ট্রি না পুরো অর্ধেক বিশ্বের খলিফা তিনি বলছেন এই লাঠি নাও হ্যাঁ দা সৌদরি ইনারাজ এই যে আমার বুক তুমি যদি চাও আমার বুকে ওইভাবেই গোটা দিয়ে প্রতিশোধ নিয়ে নাও আমি কি বুঝাতে পারছি কথা কিছুটা এই ব্যক্তি হতভম্ব হয়ে গেল যে সত্যি কি উনি আমাকে এই কথাটা বলছেন তিনি আমিরুল মমেনিন হয়ে এই কথা বলছেন যে আমার বুকের মধ্যে লাঠি দিয়ে আঘাত করে তুমি প্রতিশোধ নিয়ে নাও উমর আদি আল্লাহ মাহু বলছেন হ্যাঁ এটা করো কেয়ামতের মাঠে আমাকে আল্লাহর বস্তে জবাবদিহি করায়ও না তখন সেই ব্যক্তি বলছে আমি মমিন আমার এটার কোনো প্রয়োজন নেই আমি আপনাকে মাফ করে দিলাম উমর ইবুল খতাব তিনি বলছেন যে আল্লাহ তোমাকে মাফ করে দিন সুফান এই ছিল ইনসাফ যদি মানুষের সাথে জড়িত কোনো হক থেকে থাকে তাহলে এই দুনিয়াতেই পরিশোধ করতে হবে কারো টাকা নিয়ে থাকলে টাকা ফেরত দিয়ে দিবেন কারো যদি জমি সম্পত্তি কোনোভাবে ঝগড়াঝাটি হয়ে থাকে জমি নিয়ে নিয়েছেন কোনোভাবে ফেরত দিয়ে দিবেন যদি বোনের সম্পত্তি পাওয়ার অধিকার তাকে দিয়ে দিবেন যার যার হক তাকে তাকে দিয়ে দিবেন পরকালের জন্য নিউট্রাল হয়ে যা পরকালে মানুষের সাথে জড়িত কোনো হক নিয়ে ওঠেন না খুব ডিফিকাল্ট কি হবে তাহলে পরিণতিটা এটা হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের মাঠে কিছু মানুষ উঠবে যারা নামাজ রোজা হজ জাকাত সাদাকা এরকম অনেক নেকি নিয়ে উঠবে নেকি নিয়ে ওঠার পরে দেখবে সামনে যে অনেক মানুষ দাঁড়িয়ে আছে পাওনাদার কারো গিবোধ করেছে কাউকে ধর্ষণ করেছে কারো সম্পদ আত্মসাত করেছে কাউকে গালি দিয়েছে কাউকে জুলুম করেছে ইত্যাদি এই মানুষগুলো দাঁড়িয়ে থাকবে ওই সময় তো আর বেচা কেনার সুযোগ নাই পরিশুদ্ধ হওয়ার সুযোগ নাই আল্লাহ তখন বলবেন যে এই ব্যক্তিদের নেকি তাদের আমল দিয়ে দাও পাওনাদারদের আমল এই নেকি দিয়ে দাও ও নামাজ রোজা হজ জায়গাতে নেকি থেকে তাদের ঋণ শোধ করা হবে এবং শোধ করতে করতে যদি নেকি শেষ হয়ে যায় তখন ওই ব্যক্তিদের গোনাহ থেকে গোনাহ এই ব্যক্তির আমল নামে যুক্ত করা হবে পরিশেষে এই ব্যক্তি যাবে জাহান নামে ওরা চলে যাবে জান্নাতে মানে নাওজুবিল্লা দুনিয়াতে আল্লাহর সাথে জড়িত বিষয় থাকতে পারে পরকালে যেন মানুষের সাথে জড়িত কোনো হক রাখেন না এটাই প্রথম নাসিয়াত আল্লাহ রবুল আলমিন এটাই বলেছেন যে নিশ্চয়ই আল্লাহ শিরিক ছাড়া সমস্ত গোনাহ মাফ করতে পারেন তার মানে আমরা বুঝতে পারছি যে বেশিরভাগ মানুষ জাহান নামে যাবে তাদের আমল নামায় পাপ থাকবে কিসের পাপ থাকবে শিরকের পাপ থাকবে কারণ আল্লাহ পাক বলেছেন শিরিক ছাড়া যে কোনো গোনা তিনি ক্ষমা করতে পারেন এবং মেরাজের রাতে যখন নবী সাল আলী হাসাল্লাম আল্লাহ সাথে সাক্ষাৎ করেছেন আল্লাহ তিনটা প্রতিশ্রুতি দিয়েছেন তিনটা হাদিয়া উপহার একটা হচ্ছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ যেটাকে আমরা এখন পাঁচ ওয়াক্ত পড়ি পাঁচ ওয়াক্ত পড়লে আপনি পঞ্চাশ ওয়াক্তের নেকি পাবেন এসা আর এই উম্মতের যে কোনো নেকির কাজ দশ দিয়ে গুণ করা হবে একটা ভালো কাজ করলে আপনি দশ গুণ নেকি পাবেন আল্লাহ ভাগ এটা বলে দিয়েছেন কিন্তু গুণা একটা করলে একটাই পাবেন একটা গুণা করেছেন একটাই থাকবে এটাকে দশ দিয়ে গুণ করা হবে না এটা প্রথম হাদিয়া দ্বিতীয় হাদিয়া হচ্ছে সুরা বাকারার শেষের তিনটা আয়াত সোদা বাকারার শেষের তিনটা আয়া নিল্লা হিমায় এখান থেকে ফনসুর আলাল কমিল কেফির জন্য এটা একটা হাদিয়া এবং নবিসাল্লাহয়ালসাল্লাম বলেছেন রাতের বেলা কেউ যদি এই তিনটা আয়াত পরে ঘুমায় ঘুমানোর আগেই তিনটা আয়াত পরে নিয়ে ঘুমায় বা মাগরিবের নামাজের পর থেকে পড়া শুরু করে কারণ মাগরিবের পর থেকে রাত শুরু হয় পশ্চিমে বিশ্বের মতো বারোটার পর থেকে রাত শুরু হয় না ইসলামে সূর্য ডুবলেই রাত শুরু হয় তো নেবিসল্লাহয়াল সাল্লাম বলেছেন তার আমল নামায় সারারাত ইবাদতের নেকি দেয়া হবে ইনশা আল্লাহ আটা হাদিয়া হচ্ছে এটা আল্লাহ ঘোষণা দিয়েছেন এই উম্মতের কোন ব্যক্তি যদি শিরিক না করে মারা যায় এই উম্মতের কোন ব্যক্তি যদি শিরিক না করে মারা যায় মানুষের সাথে জড়িত কোনো পাপ না থাকে ইনশাআল্লাহ আল্লাহ তাকে মাফ করে দিব আর এই সূরা আয়াতটাও এটাই প্রমাণ করছে আল্লাহ পাক বলছেন ইননা আল্লাহ লা ইয়াগফুরু আইউশরাকেব আল্লাহ পাক শিরিকের করেন না এবং এছাড়া যে কোনো পাপ আল্লাহ পাক যাকে ইচ্ছা মাফ করতে পারে আল্লাহ পাক পরম নাময় অসীম দয়াল এক ব্যক্তি একশোটা খুন করেছিল নিরানব্বইটা খুন করার পরে এটা বনু ইসরায়েলের ঘটনা এটা গল্প নয় কেচ্ছা কাহিনী নয় সত্য ঘটনা সে তওয়ার সুযোগ খুঁজছে তওবা করা যাবে কি না খুঁজতে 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 একজন আবেদের কাছে গিয়েছে আবেদ মানে যে ইবাদত করে কিন্তু জ্ঞান নাই দুই রকম মানুষ থাকে মুসলিমদের মধ্যে একজন এক শ্রেণী আলেম যারা জানে এবং জানা অনুযায়ী আমল করে আর এক হচ্ছে খুব একটা জানে না কিন্তু দেখা দেখে আমল করে এদেরকে বলা হয় আবেদ এই ব্যক্তি ছিল আবেদদের একজন তার কাছে গিয়ে বলছে আমার কি তবা হবে আমি নিরানব্বইটা খুন করেছি সিরিয়াল কিলার সেই ব্যক্তি বলছে না তোমার কিশোর ক্ষমা তুমি এতগুলো খুন করেছো তোমার ক্ষমা হতে পারে আগে এই ব্যক্তিকেও সে খুন করেছে করে একশোটা পূর্ণ করেছে এরপরে আরেকজনের সন্ধান পেয়েছে যে একজন আলেম তার কাছে গিয়ে তবার সুযোগ খুঁজছে সে বলল হ্যাঁ তোমার তবা হবে ইনশাল্লাহ তুমি খালেজ ভাবে তবা করো পরে এই এলাকা থেকে চলে যাও কারণ তবার পরে নতুন জীবন শুরু করবে এই পরিবেশে থাকলে তুমি অতীতের হিস্ট্রিগুলো তোমার মনে করবে তুমি চলে যাও দূরে কোথাও সেখানে গিয়ে থাকা শুরু করো সে তবা করে ওইদিকে চলে যাচ্ছিল রাস্তায় মৃত্যু হয় এবার দুই শ্রেণীর ফেরস্তা চলে আসছে জান্নাতের এবং জাহান্নাম কে তার আত্মা নেবে আমরা মৃত্যুর সময় টের পেয়ে যাবো যে কে জান্না থেকে জাহান্নাবি ফেরেশতাদের আকৃতি দেখেই ঠিক আছে আর একজন মানুষের মৃত্যু থেকেই তার কেয়ামত শুরু হয়ে যায় কেয়ামত কবে হবে এর চেয়ে বড় কথা যে মৃত্যুর জন্য আমরা প্রস্তুত কিনা তো এখন জাহান নামের ফেরেস্তারা নিতে চাচ্ছে ওই ব্যক্তির আবার জান্নাতি ফেরেস্তারাও চাচ্ছে দুজনের মাঝখানে একটা ডিবেট চলছে আল্লাহ রবুল্লা আলমিন তখন কৌশল করে বললেন তোমরা রাস্তাটা মেপে দেখো সে যতদূর এসেছিল এই রাস্তার পরিমাপ বেশি না যেখানে যাচ্ছিল এর পরিমাপ বেশি দেখা গেল সে যতদূর গিয়েছিল এর পরিমাপ বেশি আল্লাপাক জমিনকে প্রশস্ত করে দিলেন এভাবে কৌশল করে আল্লাপাকে এই ব্যক্তিকে মাফ করে দিলেন এখানে আপনাকে খুনের এক্সাস দেওয়া হচ্ছে না এ হাদিসটা বলে আপনাকে খুন করতে উৎসাহিত করা হচ্ছে না আপনাকে বোঝানো হচ্ছে আল্লাপাকে মার্সি দয়া কত প্রশস্ত আর এক ব্যক্তি ছিল সে ব্যাভিচারিণী ব্যক্তি না সে মহিলা সে ব্যাভিচারিণী মহিলা প্রস্টিডিউশনে ছিল যাকে আমরা এখন যৌনকর্মী বলি বর্তমান আধুনিক সভ্যতায় সো কল্ড আধুনিক সভ্যতায় এবং তাদের অধিকারের জন্য আমরা অনেক কিছুই করতে চেষ্টা করি আমরা একটা স্লোগানও দিই আমার দেহ আমার সিদ্ধান্ত তো এই মহিলা রাস্তা দিয়ে ছিল দেখেছে একটা কুকুর পিপাসার্থ প্রচন্ড পিপাসার্থ জিব্বা বেরিয়ে গেছে তার মায়া লাগলো সে নিজের মোজাটা খুলে কুয়াতে নামালো আমি অনেক কষ্ট করে সে পানি উঠালো উঠিয়ে কুকুরকে পান করিয়েছে এই একটা কাজের জন্য আল্লাহ তাকে মাফ করে দিয়েছে একজন ব্যক্তি যে প্রচন্ড পাপী ছিল মৃত্যুর সময় সে তার সন্তান থেকে করছে যে আমি অনেক অন্যায় করেছি আল্লাহ যদি আমাকে ধরতে পারেন তাহলে আমার অবস্থা খারাপ তো আমি যখন মারা যাব তখন আমার দেহটাকে পুড়িয়ে ফেলবে পুড়িয়ে বাতাসে দিবে আর অর্ধেক ছাই সমুদ্রে ভাসিয়ে দিবে মানে বাতাসে অর্ধেক দিবে সমুদ্রে অর্ধেক ভাসিয়ে দিবে ছেলেটা তাই করলো এই ব্যক্তির আকিদা কি যদি আল্লাহ আমাকে ধরতে পারেন তাহলে খবর আছে তার মানে ওর আকিদা যে আল্লাহ ধরতে পারবেন না এমন করলো এটা কিন্তু পুফুরি আকিদা তাই নয় কি পুনরুত্থানে বিশ্বাস না করে এটা কুফুরি নয় কি ইমানের ছয়টা পিলারে একটা হচ্ছে পরকালে বিশ্বাস তাই না একটা পিলারি তো তার মধ্যে নাই তো সন্তানরা তাই করলো আল্লাহবাগ সাগরকে বললেন ছাই জমা করে দাও জমিনকে বললেন ছাই জমা করে দাও আর বাইদে ওই আল্লাহর আদেশ প্রকৃতি শোনে মানুষটা আসলে প্রকৃতি শোনে সাগরের পরে গিয়ে আপনি দাঁড়ান দাঁড়িয়ে থাকবেন এই বিশাল সমুদ্র বর্জন করতে করতে আসবে এসে বিনয়ের সাথে আপনার পা ধুয়ে দিবে আল্লাহবাগ তাকে আদেশ করেছেন তোমার সামনে দাঁড়ালে পা ধুয়ে দিও অহংকার করো না আল্লাহ যখন ওই সমুদ্রকে আদেশ করবেন যে এই জনপদের লোকেরা আমার আদেশ মানছে না জলোচ্ছ্বাস দিয়ে উড়িয়ে দাও সমুদ্র তাই করবে প্রকৃতি আল্লাহর কথা শোনে ছাই জড়ো করা হলো জড়ো করার পরে আল্লাপাকে এই ব্যক্তিকে আবার পুনরুজ্জীবিত করে জিজ্ঞাসা করলেন কি জন্য এই কাজটা করেছেন কেন এই কাজটা করেছো তখন এই ব্যক্তি বলছে হাদিসের কথাগুলো এমন এই ব্যক্তি বলছে মিনখাসিয়া থেকে আরব্বি আল্লাহ আমি তোমার ভয়ে এই কাজটা করেছিলাম আর তুমি খুব ভালো করেই জানো হে আল্লাহ যে আমি তোমার ভয়ে করেছি না অন্য কোনো কারণে করেছি আল্লাহ আমি তোমাকে মাফ করে দিলাম আর দুজন ব্যক্তি এটা বলে সামনে ব্যক্তি এটা আমাদের মুসলিমদের জন্য শিক্ষা আছে আমরা মুসলিমরা মনে করি যে আমরা সুপেরিয়র হয়ে গেছি মাসাল্লাহ নামাজে আসি রমজানের রোজা রাখি মাঝে মাঝে একটু জাকাত দেই সুযোগ পেলে একটা হজমরা করে আসি তাই না মাঝে মাঝে মসজিদে এসে নামাজ পড়ি আমরা মনে হয় জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে আমরা আমরা মনে করি আর কি দুই ব্যক্তি একজন অনেক আল্লাহওয়ালা মানুষ আর একজন হচ্ছে যে আল্লাহর দিনের খুব একটা পড়া করে না তো এই বন্ধু সেই বন্ধুকে দাওয়াত দেয় দিনের পথে আসো দিনের পথে আসো আসো এই ব্যক্তি শোনে না একদিন এই ব্যক্তি বলে ফেললো যে ব্যক্তি একটু পায়াস টাইপের রিলিজিয়াস মুসলিম সে বলে ফেললো যে আল্লাহ তোকে কখনো মাফ করবে না কথাটা শোনেন আল্লাহ তোকে মাফ করবে না তোকে এত ডাকি দাওয়াত দিয়ে তুই কথা শুনিস না মৃত্যুর পরে আল্লাহ এই দুইজনকে জীবিত করলে জীবিত করে বললেন কে তোমাকে এখতিয়ার দিয়েছে যে আমি কাউকে ক্ষমা করব কি করব না এই বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার আজকে আমি ওকে মাফ করে দিলাম আর তোমাকে জাহান্নামে নামে দিলাম যাও যার মনের মধ্যে জররা পরিমাণ অহংকার থাকবে সে ব্যক্তি জান্নাতে যেতে পারবে না আর অহংকার এবং রিয়াটা এত সূক্ষ্ম যে অন্ধকার রাতে কালো পাথরের উপরে যদি কালো পিঁপড়া হাঁটে এটা যেমন সূক্ষ্ম রিয়া এবং অহংকার এতটাই সূক্ষ্ম এবং যখন আপনারা ইসলামিক ব্যক্তিত্বদেরকে নিয়ে আইবাস এবং শোডাউনে লিপ্ত হন তখন অহংকার তাদের মনের মধ্যে চলে আসতে পারে এই বিষয়গুলো থেকে সম্পূর্ণ দূরে থাকা উচিত আল্লাহ আপনাদেরকে বোঝার তো অফিক দান করুন শিরকের পাপ থেকে বেঁচে থাকুন মানুষের সাথে জড়িত পাপ থেকে বেঁচে থাকুন আল্লাহ পরম করুণাময় অসীম দল আল্লাহ করতে পারেন এর মানে এই নয় যে এক্সেস দেয়া হচ্ছে হচ্ছে লাইসেন্স এমনটা গোনার নয় আল্লাহ দয়া হচ্ছে। আপনাকে এবং আল্লাহই আপনাকে প্রকৃত অর্থে ভালোবাসেন বাকিরা আপনাকে স্বার্থের জন্য ভালোবাসে মনে রাখবেন প্রকৃত অর্থে শুধু আল্লাহই তার বান্দাদেরকে থেকে ভালোবাসেন বাকিরা মানুষের অবস্থানকে ভালোবাসে মানুষের ব্যক্তি সত্তাকে নয় আপনার আত্মাকে নয় আপনার অবস্থানকে এটা আপনি হারে হারে উপলব্ধি করবেন যতদিন যাবে বাকি বিষয়গুলো স্বার্থকেন্দ্রিক কেন্দ্রিক আল্লাহ রবুল আলমিনের ভালোবাসা স্বার্থকেন্দ্রিক কেন্দ্রিক নয় নিঃস্বার্থ আল্লাহর জন্য ভালোবাসো মাকে ভালোবাসেন আল্লাহর জন্য বাবাকে ভালোবাসেন আল্লাহর জন্য আপনি সন্তান সন্ততিকে ভালোবাসেন আল্লাহর জন্য স্ত্রীকে ভালোবাসেন আল্লাহর জন্য তাদের জন্য করেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তাদের কাছে কিছু পাওয়ার আশায় না যখন আপনি কারো কাছে কিছু পাওয়ার আশা করবেন তখন তার কাছ থেকে কষ্ট পাবেন যখন কারো কাছে কিছু পাওয়ার জন্য আপনি আশা করবেন তখন তার কাছে কষ্ট পাবেন এর বাইরে একটা ভালোবাসা থেকে ডিভাইন আল্লাহ পক্ষ থেকে আসে সেই দুই ব্যক্তি যারা আরসের ছায়া ছায়া পাবে ওই সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণী হচ্ছে ওই দুই ব্যক্তি যারা একে অপরকে শুধু আল্লাহর জন্য ভালোবাসত এই ভালোবাসা আপনার মহামেলাত বসা চলাফেরা ইবাদত প্রতিটা কাজ হোক শুধু আল্লাহর জন্য এটাই হচ্ছে চূড়ান্ত লেভেল তখন গিয়ে আপনি আল্লাহর মা আরেফত বুঝতে পারবেন আল্লাহকে আপনি আপন করে পাবেন যখন ডাকবেন দেখবেন আল্লাহ আছে এমন সময় দেখবেন মনে মনে কিছু চিন্তা করেছেন যে আমার এটা দরকার দেখবেন বাসায় গিয়ে হাজির আপনার সামনে নবীলাম এটাই জুতার ফিতার প্রয়োজন হলেও আল্লাহর কাছে চেয়ে নাও তোমার যদি জুতার ফিতার প্রয়োজন হয় আল্লাহর কাছে চেয়ে নাও কাউ কারো কাছে চেয়েও না আব্দুর রহমান বিন আউফ রাজি আনহু মদিনায় গিয়েছেন হিজরত করে অন্য একজন সাহাবি বলছেন আমার দুইটা বাড়ি আছে একটা নিয়ে নেন দুইটা জমি আছে একটা নিয়ে নেন আব্দুর রহমান বিন তিনি বলছেন আরে নি আইনাসক আমাকে দেখিয়ে দাও যে বাজার কোথায় অল্প কিছু খেজুর কিনলেন আল্লাহর প্রতি তালাক্কুল করে রায় পরিচয় দিলেন ব্যক্তিত্বের পরিচয় দিলেন দিয়ে তিনি চলে গেলেন বাজারে বাজারে গিয়ে ব্যবসা শুরু করলেন মাত্র সাত বছরের ব্যবধানে তিনি মদিনার শ্রেষ্ঠ ধনীদের একজন হয়েছেন আল্লাহর হয়ে যাল শুধু আল্লাহকে আপন করে নেন দেখবেন সব কিছু আপনার অনুকূল ইনশাআল্লাহ ইন্না সোলা ওয়া নুসুকি ওয়ামা হেয়া ওয়া এই কনসেপ্টে আসেন ইব্রাহিম ইসলাম বলেছেন আমার সালাত আমার যত কুরবানি আমার জীবন আমার হায়াত মৃত্যু সবকিছু আল্লাহর জন্য তখন দেখবেন দুনিয়াতে যদি আল্লাহর পথে চলতে আপনি বাধা পান বিপত্তি পান কষ্ট পান দুঃখ কষ্ট আসে বালা মুসিবত আসে আপনার মুখে হাসি থাকবে আপনি বুঝবেন এগুলো আল্লাহর জন্য আল্লাহ এগুলোর প্রতিদান দিবেন ইনশাআল্লাহ এবার আসেন আরেকটা পয়েন্ট এসে আমি আলোচনা শেষ করতে চাই আমাদের সামনে একটা মৌসুম অপেক্ষা করছে আল্লাহর ক্ষমা পাওয়ার تิشرن النبي صلى الله عليه وسلم أبى إن الحمد لله نحمده ونستعينه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد ان محمدا عبده ورسوله اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد يا ايها الذين امنوا اتقوا الله حق تقاته ولا تموتن الا وانتم مسلمون وقال رسول الله صلى الله عليه وسلم القرآن حجة لك وعليك رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قوله اللهم فقهنا في الدين وعلمنا التأويل اللهم اجعلنا منهم الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر আলহামদুলিল্লাহ যাবতীয় প্রশংসা এবং গুণগান একমাত্র মহিয়ান গড়িয়ান আল্লাহ রবুল আলমিনের জন্যে যে আল্লাহ সুফান আলা নাজিল করেছেন মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআনুল কেরিফ যে পাক আমাদেরকে আজকে সুস্থ শরীরে মসজিদে আসা তৌফিক দান করেছেন আমাদেরকে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন মোহাম্মদ সাল আলী ভাসাল্লামের উম্মা হওয়ার সৌভাগ্য দান করেছেন সকলে এইসব করি বলি আলহামদুলিল্লাহ আগরিত অসংখ্য দরুদ এবং সালাদ বর্ষিত হোক মহান আল্লাহ প্রেরিত সর্বশেষ এবং চূড়ান্ত নবীর মানবতার মুক্তির দূত মুহাম্মদুর রসুল্লাহ সাল আলী হাসাল্লামের প্রতি আমরা সংক্ষিপ্ত আকারে দরুদ পড়ি আল্লাহ সাল্লি আল মুহাম্মদ আল্লাহ ব্যারিক আল মুহাম্মদ সম্মানিত উপস্থিতি কেমন আছেন আপনারা আলহামদুলিল্লাহ কুল্লি হাল ওফিকুল্লি মেকান আমরা পবিত্র জুমার দিনে আছি আল্লাহবাক জুমার দিনে খুদ্া শ্রবণ এবং সলাৎ আদায়ের উদ্দেশ্যে সুস্থ শরীরে মসজিদে আসার তৌফিক দিয়েছেন আবারও বলি আলহামদুলিল্লাহ রসুল্লাহ সাল আলী হাসাল্লাম বলেছেন জুমার দিনে কেউ যদি সকাল সকাল গোসল করে এবং উত্তম কাপড় পরিধান করে সুগন্ধি ব্যবহার করে সকাল সকাল মসজিদে আসে এবং পায়ে হেঁটে মসজিদে আসে ইমামের বসে মনোযোগের সাথে খুতবা শ্রবণ করে চলাকালীন সময়ে কাউকে কষ্ট দেয় না এমনকি কেউ যদি কথা বলে তাকে এটাও বলবে না যে চুপ করো এবং ইমামের সাথে নামাজ শেষ করে ডাবি সালিহাসাল্লাম বলেছেন এই ব্যক্তির আমল নামায় প্রত্যেক পদক্ষেপের বিনিময়ে এক বছরের নফল নামাজ এক বছরের নফল রোজার দেয়া হবে এই বিশাল নেকিটা নষ্ট হয়ে যাবে যদি বা চলাকালীন সময় আমরা কথাবার্তা বলি মোবাইলে ব্যস্ত থাকি লুকিয়ে লুকিয়ে ভিডিও করি ফটো সেশন করতে থাকি ইত্যাদি অন্যকে কষ্ট দিই আপসে কথাবার্তা বলি তাহলে এই পুরো নেকিটা নষ্ট হয়ে যাক দেখবেন এটা বলে দেওয়ার পরেও কিছু মানুষ কথা বলবে এই কাজ করবে আল্লাহ পাক বলেছেন কিছু মানুষ সম্পর্কে লাহুম খুলুবুন লা ইফকাহুনা বিহা আমি হৃদয় দিয়েছি উপলব্ধি করে না ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা শ্রবণ ইন্দ্রিয় দিয়েছি শুনবে না ও লাহুম অ্যাউনুন ল্যা ইউ বিহাত উন্নী হ্যাঁ চোখ দিয়েছি দেখবেন না আল্লাহ বলছেন এমন কিছু মানুষের কথা তাদের বিষয় আল্লাহ বলছেন উল্যা এ কে না আমবি এরা হচ্ছে গবাদি পশুর মতো জাস্ট লাইক ক্যাটলস গবাদি পশু জন্তু জানোয়ারের রয়েছে বেল হোম আদল বরং তার চৈধ নিকৃষ্ট উল্যা একা হুম গ ফেলুন এরা হচ্ছে গাফেল সম্প্রদায়া আল্লাহ পাক এদেরকে দিয়েই জাহান্নাম পূর্ণ করবেন ওয়েলকর জোরান্যানি জাহান্নামে ক্যাসি এবং মিনাল জি নিওয়ালিন্স প্রচুর জিন আর মানুষকে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব অপরাধ এটাই চোখ দিয়েছি দেখে নাই কান দিয়েছি শোনে নাই হৃদয় দিয়েছি উপলব্ধি করে নাই এটাই অপরাধ আর সহীব বুখারেমের মধ্যে চারবার একটা হারিস এসেছে যে আল্লাফ্বাক আদম আলী ইসলামকে ডাকবেন কেয়ামতের মাঠে এবং বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামীদেরকে আলাদা করে দাও আদম আলী ইসলাম বলবেন কত জন হে আল্লাহ আল্লাহ বাক বলবেন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করে দাও যদিও এই উম্মতের বেশিরভাগ মানুষ জান্নাতে যাবে ইনশাআল্লাহ বা জান্নাতীদের মধ্যে এই উম্মতের মানুষের সংখ্যা বেশি হবে তবুও নবী সল্লাহ মোয়ারি হোসাল্লাম বলেছেন যে আমার উম্মা বাহাত্ তেহাত্তরটা দলে ভাগ হয়ে যাবে বানু ইস রয়ুল বাহাত্তর দলে ভাগ হয়েছিল ও দফতর ই হুম মেতে না আমার উম্ত তেহাত্তরটা দলে ভাগ হয়ে যাবে কুলুহুম ফির না আর প্রত্যেকটা দলই যাবে যান ইল্লা এ ল মিললে একটা মোটো দল ছাড়া তুই ল ম্যানহিয়া হলো তারাক্কারা হে আলহ রসুল সল্লুল্লাহ মোয়ারি হোসাল্লাম নবী জি মান ম্যালেই হাসি আমি যার উপরে আছি